Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজাদার ইমোজি চ্যালেঞ্জিং ধাঁধার কোয়েশ্চেন, যেগুলি দেখে তোমাদের কয়েকটি পোকার নাম গেস করতে হবে। তোমরা যে কয়টি পারবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো চলো, let's go. প্রথমে এই ছবিগুলো দেখে বলো তো এখানে কোন ছবিটি দুবার আছে? যারা খুঁজে পেলে কমেন্টে জানাবে। তো দেখো, এখানে আছে দুটি স্ট্রবেরি। নেক্সট, এই ছবিগুলো দেখে বলো তো এখানে কোন ছবিটি একবার দেওয়া আছে? তো ফ্রেন্ডস, দেখো, এখানে আছে একটি গোলাপ। ফ্রেন্ডস, এবার এই ইমোজি গুলির মধ্যে থেকে একটি স্যাড ইমোজি খুঁজে বের করো। তো দেখো, এখানে আছে একটি স্যাড ইমোজি। নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে একটি পোকার নাম গেস করো। তো দেখো, এখানে লেখা আছে পং এবং আছে গোপালের ছবি। তাহলে এবার পোকাটির নাম হল pongopal. নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে আবারও একটি পোকার নাম গেস করো, কি হতে পারে? তো দেখো, এখানে আছে একজন মা এবং লেখা আছে আশি। তাহলে এবার পোকার নামটি হল মাছি। যারা পেরেছ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট, এই ছবিগুলো দেখে বলো তো ফাঁকা ঘরে কত সংখ্যা বসবে? তো দেখো, এখানে কুমির তিনটি শব্দ তাই এখানে 3, ভেড়া দুটি শব্দ তাই এখানে 2, মোরগ তিনটি শব্দ তাই এখানে 3 বসেছে, খরগোশ চারটি শব্দ তাই এখানে 4 বসেছে এবং হাঁস দুটি শব্দ তাই এখানে 2 বসবে। নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে?
তো দেখো, এখানে লেখা আছে মা এবং আছে তাল, তাহলে এবার শব্দটি হল মাতাল। নেক্সট, বলতো এমন কোন জিনিস যেটা বাম হাত দিয়ে ধরা যায় কিন্তু ডান হাত দিয়ে ধরা যায় না? এখানে সঠিক উত্তরটি হল তোমার ডান হাত। ফ্রেন্ডস, এবার বলতো একটা ঘরে 20টি শিয়াল এবং 13টি মুরগি আছে, তো এবার বলতো ঘরে মোট কতটি প্রাণী আছে? এখানে সঠিক উত্তর হল 20টি, কারণ শিয়াল আর মুরগি এক ঘরে আছে মানে তো শুধুমাত্র শিয়ালগুলি থাকবে। নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে একটি পোকার নাম গেচ করো। তো দেখো, এখানে আছে একটি বল এবং আছে আতা, তাহলে এবার পোকাটি হল বলতা। নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে আবারও একটি পোকার নাম কি হবে বলো তো? তো দেখো, এখানে আছে বীজ এবং লেখা আছে 6 হস্যু, তাহলে এবার পোকাটি হল বিচ্ছু। নেক্সট, এই ছবিটি দেখে শূন্যস্থান পূরণ করো। তো দেখো, এখানে আছে বিরিয়ানি। নেক্সট, আবারও এই ছবিটি দেখে শূন্যস্থান পূরণ করো। তো দেখো, এখানে হবে শক্তিশালী। আজকের লাস্ট কোয়েশ্চেন, বলো তো এখানে কি হবে? তো দেখো, এখানে আছে পাহাড়। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।